ঝিনাইদহের কোটচাঁদপুরে পল্লীতে ঘরে ঢুকে শোকেসের ড্রয়ার ভেঙে নগদ টাকাসহ স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটেছে। কোটচাঁদপুরে ঘরের শোকেসের ড্রয়ার ভেঙে খোয়া গেছে স্বর্ণের চেইন, রুলি, বালা, আংটি ও নগদ টাকা। ঘটনার ছয় দিন পার হয়ে গেলেও আজও উদ্ধার হয়নি স্বর্ণের চেইন, আংটি, নগদ টাকা। তবে খোঁজ মিলেছে শোকেসের ভাঙা ড্রয়ার। এ ব্যাপারে থানায় অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবার।
ওই দিন আমি তখন মনে হয় সাড়ে আটটা বাজে রাইস কুকারে ভাত দিয়ে রান্নাঘরে রেখে আসি, এসে মনির সাথে ঘুমাই আর তখন ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার সাথে সাথে রাত তখন মনে হয় সাড়ে এগারোটা কি এগারোটা পঁয়তাল্লিশ বাজে, তখন আমার ঠিক পেয়ে যায়। দেখি যে আমার ঘরের ঘরের বল বন্ধ, বাথরুমের বল বন্ধ, ঘরের দরজা একলা। তারপরে আমি দেখি শোকেসের ড্রয়ারের সাথে দাঁড়িয়ে আছে ড্রয়ারটা ধরে। যে আমি বলছি কে কে, তখন ড্রয়ারটা ধরে নিয়ে দৌড় মারলো।
দাঁড়িয়ে আছে কি আপনি চিনতে পারছিলেন?
না, অন্ধকার, আমি দেখতে পাইনি, চিনতে পারিনি।
<clears throat> মানে আনুমানিক সে কেমন, লম্বা ছোট নাকি
আনুমানিক এর সাইডটা একটু ছোট, ও ঘুমের ঘরে তো তখন অত আদপাতে অত বুঝতে পারিনি। চিকন করে আছে, সান্ডা গেঞ্জি গায়ে ছিল আর লুঙ্গি কাঁচা মার আছে।
না কি কি লুঙ্গি কাঁচা মারা ছিল? কি কি হারিয়েছে আপনার ঘরেতে?
আর আট আনা চেন একটা, ছয় আনা একটা চেন, এক জোড়া রুলি, দুটো আংটি আর বিশ হাজার টাকা।
সবগুলো কি এই যে ডয়ারে ছিল?
জি, সবগুলোই ড্রয়ারের ভিতরেই ছিল।
ভেঙে ভেঙেছিল নাকি?
তা তালা দিয়াই ছিল, তালা দিয়া রয়েছে, তালা ভেঙে ফেলেছে কি ভাঙা দেখছে, এখন ভাঙা রয়েছে।
পরে ডয়ার নিয়ে যখন চলে গেল, ডয়ার আবার আপনি বাড়ি আসলে কি হবে?
ও ড্রয়ার ওই যে ওই পাড়ায় একজনের বাসায়, গোয়ালির
মানে কাদের কার বাসায়?
অনিল মামার অনিল মামার বাসায় গোয়ালির শাড়ির ভিতরে ড্রয়ারটা পাওয়া গেছে। উনি সকালবেলা আমরা কান্নাকাটি করেছি, সকালবেলা উনি ড্রয়ারটা দিয়ে গেল।
উনি নিজে এসে দিয়ে গেল ডয়ারটা।
জি, জিজ্ঞেস
আপনার জিজ্ঞেস করেননি যে ডয়ার কনে পেলেন?
হ্যাঁ, আমরা জিজ্ঞেস করেছি, উনি বলছে যে আমাদের শাড়ির ভিতরে, গোয়ালির ঘরে শাড়ির ভিতরে ড্রয়ারটা রেখে গেছে, আমি দিয়ে গেলাম।
মোটর কিছু মালামাল কেনার জন্য জহর গেলাম, জহর থেকে না পেয়ে আমি ঢাকায় রওনা দিয়েছিলাম। তোর মাঝপথে যে রাত তখন বারোটা বাজে, সেই সময় আমার কাছে ফোন আইছিল যে কান্নাকাটি করছিল যে বাসায় এই অবস্থাটা হয়েছে। তো আমি সেই মাঝপথ থেকে গাড়ির থেকে নেমে অন্য একটা গাড়িতে ব্যাক চলে আসি। সকাল আটটার দিকে বাসায় এসে পৌঁছিয়ে আমি জানতে পারি যে এই বিষয়গুলো, যে লেগে ঘরে উঠছিল, উঠে ডয়ারের শোকেসের ডয়ার ভেঙে উনি দৌড়ে চলে যায়। তখন চিৎকার করে আশেপাশের লোকজন আসে।
এ ঘটনায় পরের দিন গেল পনেরোই মে শিবনগর গ্রামের অলিয়ারের বাড়ির গরুর গাড়িতে পাওয়া যায় শোকেসের ভাঙা ড্রয়ার। তবে পাওয়া যায়নি স্বর্ণের চেইন, আংটি, রুলিবালা ও নগদ টাকা। কোনো উপায় না পেয়ে কোটচাঁদপুর থানায় অভিযোগ করা হয়েছে। তবে ওই ঘটনা ছয় দিন পার হয়ে গেলেও খোয়া যাওয়া কোনো কিছুই উদ্ধার হয়নি। এখনও বেলাল হোসাইন দম্পতি কোটচাঁদপুরের শিবনগর গ্রামের বাসিন্দা।
আমার শ্বশুর ভোরবেলা নামাজ পড়তে উঠে দেখছে যে গরুর গোয়ালি লাইট মেরে দেখছে যে গরু মরু সব শুয়ে রয়েছে, ডয়ার ওখানে রয়েছে। এটা আমার শ্বশুর নামাজ পড়ে যাইয়া সালাম ঘুরি থুয়ে চলে এসে মুনাজাত করিনি, করে এসে দেখছে কেন ডয়ার। আর ওই ভাই এসে বলছে যে ওদের বাড়ি চুরি হয়েছে। এটা আমার শ্বশুর ডয়ারটা নিয়ে আমার ওই মিন্টু ভাই এসে বলছে,
মানে কোন ভাই এসে বলছে? জি,
মিন্টু ভাই এসে বলছে যে ওদের বাড়ি চুরি হয়েছে, ওদেরই ডয়ার তালি। এবারটা ওখানে আমাদের ঘরে ডয়ারটা আমাদের ঘরে নিয়ে গেল, নিয়ে যে সব আমরা আমার দিয়ে দিই, আমার হাজবেন্ড আমার শ্বশুর ঘরে নিয়ে গিয়েছে।
মানে ডয়ারটা এখান থেকে আবার আপনাদের ঘরে নিয়ে গিয়েছেন, তাই তো?
হ্যাঁ, নিয়ে যে আমার শ্বশুর বলছে, স্বামীর নাম ধরে বলছে যে ও সুলতান ও সুলতান দেখো তো আমাকে ঘরের ডয়ার মায়ের কেউ খুলেস মিলেস নাকি।
হুম।
এটা ঘরের মধ্যে যে দেখছে যে আমাদের ডয়ার খোলা মোলা কিছু নেই। কথা তাহলে ওদের বাড়ি ডাকাত হয়েছে, তাহলে সেই ডয়ারে আমাদের এখানে রেখে গেছে।
পরে আপনার শ্বশুর যে ডয়ার দিয়ে আসলে তো বাড়ি,
এবার হ্যাঁ জি, আমার শ্বশুর পরে যে ডয়ারটা ওদের বাড়ি দিয়ে আসে।
মানে বিল্লালদের খবর দিইনি, তাই তো?
না, ওই যে জানে যে ওদের বাড়ি চুরি হয়েছে, তাই তো ওদের বাড়ি দিয়ে এসে।
মানে আপনারা কি কি পাইলেন ডয়ারে?
আমরা ডয়ারা কিছুই পাইনি, শুধু ফুবর হাসে দুটো রূপো চুরি পাইছি, আর ওই একটা সোনা চুরি পাইছি, আর হচ্ছে গায়ে নাকের তাপ পাওয়া গিয়েছে সোনার, আর ওই ইয়ে চেন টেন এটা সেটা
মানে চোরেরা ওইগুলো নেইনি
কাগজ রূপোর চেন
তো? সোনার যে চুরিটা পেয়েছেন ওইটা নেইনি চোরে?
না, ওইটা সরে নিনি। আবার নাকের তা, সে নাকের তা রয়েছে, নাকের তাটাও নিনি। আর এসব কাগজ মাগজ ছিল, রুলি নিয়েছে, চেন নিয়েছে শুনছি, আর আংটি নিয়েছে।
তা কি কি নিয়েছে আর?
বিষয়টি নিয়ে কোটচাঁদপুরের লক্ষ্মীপুর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই মিজানুর রহমান মিজান বলেন, অভিযোগ পেয়েছি, ঘটনাটি তদন্তাধীন রয়েছে। তদন্তের পর বলা সম্ভব হবে প্রকৃত ঘটনা কী ঘটেছে। কোটচাঁদপুর থেকে Rokonujjaman, ঝিনাইদহের কাগজ।